ফোন সেক্সের নতুন করে কোনো সংজ্ঞা দেওয়ার নেই, সবাই কম বেশি জানে। তবুও এ সম্পর্কে কিছু বলছি, স্পেশালি তাদের জন্য যারা ফোন সেক্স সম্পর্কে তেমন অভিজ্ঞ নয় এবং সেক্সুয়াল রিলেশনের ক্ষেত্রে নতুন, তাদের একটু হলেও সাহায্য করার জন্য। এখন তরুণ প্রজন্মের যারা সেক্সুয়াল রিলেশনে আগ্রহী বা অভ্যস্ত, তাদের জন্য প্রতিদিন সেক্স করার জায়গা বের করে দেখা করাটা বেশ কঠিন। তাই দুজনের চাহিদা মেটানোর জন্য ফোন সেক্স কিছুটা হলেও সাহায্য করতে পারে। এছাড়া লং ডিস্টেন্স রিলেশনেও ফোন সেক্স বেশ প্রয়োজনীয়, এমনকি স্বামী স্ত্রীর সম্পর্কেও। ফোন সেক্সের জন্য এমন একটা সময় বেছে নেওয়া উচিত যখন কেউ ইন্টারাপ্ট করবে না, নিরবিচ্ছিন্নভাবে দুইজন দুইজনকে সময় দিতে পারবেন, মজা দিতে পারবেন। সুন্দর কোনো মুহূর্ত ভেবে নিতে পারেন, কল্পনা করে নিতে পারেন কোনো জায়গা যেখানে একটা পরিপূর্ণ একটি সেক্স আপনি করতে পারেন। পজিশনগুলো বর্ণনা করুন একে অন্যের কাছে। অনেকেই ইম্যাজিনেটিভ সেক্সে অনেক বেশি টার্ন অন হয়ে পড়ে। ম্যাস্টারবেশনের মাধ্যমে ফোন সেক্স বেশ জমে ওঠে। অনেকেই নেকেড হয়ে ফোন সেক্স করতে বেশ ভালোবাসে। ছেলেরা সাধারণত তার গার্লফ্রেন্ড নেকেড হয়ে ফিঙ্গারিং করছে বা ব্রেস্ট প্রেস করছে, এটা ভেবে অদ্ভুত মজা পায়। মেয়েদের মোর্নিং তাদের জন্য একটি ভয়াবহ টার্নিং অন ব্যাপার। অন্যদিকে ছেলেদের ম্যাস্টারবেশনের কথা শুনেও মেয়েরা অনেক হর্নি হয়ে যায়, যদিও অনেক ছেলেই সেটা জানে না। অনেকেই ফোন সেক্সের সময় অনেক নোংরা কথা বা ডার্টি টক শুনতেও বলতে ভালোবাসে। এটা দুইজনের মাঝে ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকলে ফোন সেক্সকে অনেক জমিয়ে দিতে পারে। কিন্তু নতুন রিলেশনের শুরুতে দুইজন দুইজনকে বুঝে নেয়ার পরেই এ ব্যাপারটি শুরু করা উচিত। ফোন সেক্সের সময় ফেক মোর্নিং না করাই ভালো, এতে রিলেশনে বিশ্বাস নষ্ট হয়। যদি ফোন সেক্সে কমফোর্টেবল না হন বা ব্যাপারটা কোনো দিক থেকে আজব লাগে, তবে আপনার সঙ্গীকে বুঝিয়ে বলুন আপনার সমস্যাগুলো এবং দুইজন মিলে কোনো সমাধানে আসার চেষ্টা করুন। যদি কমিটেড রিলেশন হয়ে থাকে, তবে কিছু ভালোবাসাময় কথা ফোন সেক্সের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং রিলেশনকে শক্ত করতে বেশ সাহায্য করে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।